আমি নিমকি শেপে কেটে নিয়েছি। একটা ভেঙে দেখাই কত সুন্দর মচমচে হয়েছে। এই দেখুন কত খাস্তা, দেখুন। বন্ধুরা, আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মজাদার রেসিপি। তা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা আমি করব। চলুন দেখে নিই কী লাগছে আমার। এই যে দুটো আলু, আটা, কারি পাতা, ধনে পাতা, আর লাগছে আদা, কাঁচা লঙ্কা। আমি তাহলে আলুটা গ্রেটার করে নিচ্ছি। আপনারা চাইলে বড়টা দিয়ে করতে পারেন, আমি এটা দিয়ে করছি। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। কয়েকবার এটা জলে ধুতে হবে, নাহলে কালো হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে এই যে জলে ফেলে ধুতে হবে, নাহলে কালো হয়ে যাবে। দু একবার ধুয়ে নেব। ধুয়ে এইগুলো পুরো ইসে করতে হবে, জল ছাঁকতে হবে। এই যে এইভাবে চিপড়ে তুলতে হবে। আলুর একটা কষ থাকে, সেটা থাকবে না। এরকম করে আমি আলুটা ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পরিষ্কার জল না বেরোয় ততক্ষণ আমি এই যে ধুয়ে নিচ্ছি। এখন একবার ধোয়াতেই কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। আপনারাও এইভাবে করবেন। আলুটা আমি ধুয়ে একদম দেখুন ঝরঝরা একদম করে নিয়েছি। এরকম আপনারাও এইভাবে করবেন। কড়াইটা বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। সাদা তেল দিয়ে দিচ্ছি। 2 চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এর জন্য আমি কালো জিরা সোমবারে দিচ্ছি, একটা সুন্দর গন্ধ হয় এই কালো জিরাটা দিলে।
আর দিচ্ছি আদা কুচি। আদার একটা কাঁচা গন্ধ ভাবটা চলে যাবে। হাফ চামচের মতন জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যায়। হলুদ গুঁড়ো হাফ চামচ, কাঁচা লঙ্কা কুচি। আমি কারি পাতা ধনে পাতা দুটোই দিচ্ছি, আপনারা যে কোনো একটা থাকলেও দিতে পারেন, দুটো নাও থাকতে পারে ঘরে, একটা দিতে হবে, যে কোনো একটা। আলুটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য মেন আলু আর আটা। আলু আর আটা ঘরে তো থাকেই, চটজলদি রেসিপিটা হয়ে যায়। ধরেন বাড়িতে কেউ আসলো অতিথি, কি করে দেবেন, একদম চটজলদি হয়ে যাবে এই রেসিপিটা। আপনিও খুশি, অতিথিরাও খুশি হয়ে যাবে। এরকম একটা মচমচে রেসিপি হবে। স্বাদ মতন নুন এখন দেবো না, জল দেবো। আমার এই যে এটা হয়ে গেছে আলুটা, বেশিক্ষণ ই করতে নেই, এরপরে জল দিয়ে দিচ্ছি। 2 কাপ জল দিয়েছি, 2 কাপ আটা দেব এর মধ্যে। এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি। 2 কাপ আটা দেবো, 2 কাপ জল দিয়েছি, 2 কাপ আটা।
আরও 1 কাপ দিচ্ছি, যে 2 কাপ। এবার আঁচ কমিয়ে এটাকে মিশাতে হবে, ডোটা করতে হবে। দেখুন কত সুন্দরভাবে ডোটা হয়ে গেছে। এই যে আমার ডোটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। 5 মিনিট ঠান্ডা হবে। এবার আমি এটা তেল মেখে নিচ্ছি। এইভাবে তেল লাগিয়ে এই যে ডোটা একটুখানি ঠান্ডা করতে হবে। এইভাবে একটু ঠান্ডা করে ঠান্ডা করব। এই যে এটার মধ্যে তেল লাগিয়ে নিয়েছি বেলনাটায়। এবার এইভাবে বেলে এরকমভাবে বেলে এরকম বেশি পাতলাও না আবার একেবারে মোটাও না। এই যে আমি এইভাবে এটা বেলে নিয়েছি। এবার আপনারা আপনাদের মতনও বেলতে পারেন, আমি এইভাবে করে নিচ্ছি। এবারে এইখান দিয়ে কেটে নিচ্ছি এই শেপে। এটাকে নেব, এইটাও এইভাবে কেটে নিচ্ছি।
আমি নিমকি শেপে কেটে নিয়েছি। এটা ডুবো তেলে ভাজতে হবে, এজন্য আমি গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে ভাজাটা হবে, এই ভাজাটা সাদা তেলে হবে। তেল গরম হয়ে গেছে, এই যে আমি এগুলো ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে। এগুলো দিয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে বেশি বাড়িয়ে দিলে। দেখুন সুন্দর একটা কালার এসছে। এ পিঠ উপিট করে কত সুন্দর দেখুন কালার এসছে। এই দেখুন, কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে, নাহলে বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে এই দুটো, এবার তুলে নিচ্ছি। দেখুন সুন্দর মচমচা হয়েছে একদম। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সমস্ত এগুলো ভেজে নিচ্ছি। সমস্ত এটা কীরকম আমার সমস্ত এগুলো ভাজা হয়ে গেছে। এই যে না সাজা।
বন্ধুরা দেখুন, এই যে কত সুন্দর মোচমোচে বিকেলের নাস্তা। এইভাবে আপনারাও করে খাবেন। দেখুন কত সুন্দর একটা মজাদার রেসিপি। একটা ভেঙে দেখাই কত সুন্দর মচমচে হয়েছে। এই দেখুন কত খাস্তা, দেখুন। এইভাবে আপনারাও করে খাবেন, আপনারাও করে খাবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রেসিপিটা।